আর্মিকে ব্যবহার করছে ভারতীয় জনতা পার্টি, এই কথাটা বলে আসলে উনি আর্মিকে কলঙ্কিত করছেন। হ্যাঁ, এবং এটা রাষ্ট্রদ্রোহিতা, এটা রাষ্ট্রদ্রোহিতা। রাষ্ট্রের কোনো মানুষ, যারা রাষ্ট্রবাদী কোনো মানুষ, তারা এটাকে কখনোই ভালো চোখে নিতে পারেন বলে আমি বিশ্বাস করি না। তো আমি অনুরোধ করব যে উনি যেভাবে প্ররোচনা সৃষ্টি করছেন, তাতে হয়তো আগামী ভবিষ্যতেই পশ্চিমবঙ্গের অদূর ভবিষ্যতেই পশ্চিমবঙ্গের সিভিল ওয়ার শুরু হবে। আমি বলবো মানুষকে হিন্দু, মুসলিম, বাঙালি, অবাঙালি নির্বিশেষে, কারণ ওনার এজেন্ডা সবসময় কোনো ভেদাভেদে থাকে। একবার বললেন যে গরু দুধ খায় তার লাথি খেতে হয়, বলেই কি করলেন, ইমাম ভাতা চালু করে দিলেন। তারপর যখন হিন্দুদের লাথি খেলেন তখন আবার বললেন পুরোহিত ভাতা দেবো, কাকে দিয়েছে আজ অব্দি সেই পুরোহিতকে আমি দেখতে পাইনি। তারপর চলে যান, না না জগন্নাথ মন্দির তো আমি বাদ দিচ্ছি, তারপর একবার ধর্মে ভেঙে ভোট জিতলেন, তারপর 500 টাকায় মন কিনে ভোট জিতলেন, তারপর এখন আবার দেখছেন আর ধর্মে হচ্ছে না। ওনার ধর্মে যারা বাংলায় কথা বলে, হ্যাঁ, তারা এখন আর ওনাকে ভোট দেবে না। তাই এবারে ভাগ করতে শুরু করলেন বাংলা ভাষায়। আমি বলছি বাঙালির যে ছেলেগুলো অন্য রাজ্যে চাকরি করে তারা আক্রান্ত হবে, এটা কিন্তু জেনে উনি এই কাজ করছেন। কিন্তু তারা আক্রান্ত হয়ে যদি পশ্চিমবঙ্গে চলে আসে, হিন্দু মুসলমান নির্বিশেষে, মমতা ব্যানার্জির ক্ষমতা নেই তাদের মুখে অন্ন দেয়। একে বলে ভাত দেওয়ার জো নেই কিল মারার গোসাই, এর হচ্ছে তাই অবস্থা।
জন আর্মি পালিয়ে গেছে।
এইসব আজে বাজে কথা, আর্মিরা হয়তো ভূত ভেবে থাকতে পারে ওনাকে, হতে পারে কালকে 1 তারিখ ছিল, মাইনেটা পকেটে ছিল, চুরি হয়ে যাওয়ার ভয়ে তারা পালাতে পারে, হতে পারে তারা ঘড়ি আংটি খুলে রেখে আসতে গেছে। এছাড়া এই প্রশ্নের কোনো উত্তর হয় না। একজন মুখ্যমন্ত্রী সুলভ মানুষের কাছে, একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে মুখ্যমন্ত্রী সুলভ আচরণ আমরা প্রত্যাশা করি। আপনি বিশ্বাস করেন? আপনি বিশ্বাস করেন আর্মি পালাবে? আপনি বিশ্বাস করেন আর্মি পালিয়ে যাবে? একথা আপনি কখনো বিশ্বাস করেন? এটা হচ্ছে আসিম মুনিরের ভাষা, ওই জারদারি না কি আছে পাকিস্তানের একজন, তার ভাষা, এই বিলাল ভুট্টো না কি আছে তার ভাষা। আরে পাকিস্তান আর্মি ইন্ডিয়ান আর্মিকে দেখলে ছুটে পালাচ্ছে, ঘুষ ঘুষকে মারছে, 100 কিলোমিটার দূরে। পাকিস্তানের বোধহয় এমন কোনো শহর নেই যেখানে মোদিজি ডুগডুগি বাজিয়ে দেননি। না না, পুজোর থিম যাই হোক, কিন্তু কারোর থিম যদি এত নোংরা হয়, মানসিকতা যদি এত নোংরা হয়, সেই আর্মিকে অসম্মান করব ভেবেছে নাকি? এক মাস ধরে মঞ্চ বাঁধা রয়েছে, দুদিনের পারমিশন তাদের কাছে থাকে। তারা তো এর আগেও চিঠি দিয়েছে, আর্মি জানিয়েছে। আর্মি কি ওনার বাপের চাকর? আর্মি আর্মির মতন পদ্ধতিতে কাজ করে। হ্যাঁ, বলছে অরূপকে ফোন করলো না কেন? অরূপ কে? অরূপটা কে?
হ্যাঁ, উনি আছেন বলে, দল ক্ষমতায় আছে বলে অরূপকে চিনি, নয়তো ওরা নয়তো ওইরকম অরূপ প্রতি পাড়ায় আছে চারটে করে।